আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের ষষ্ঠ লেকচার নিয়ে হাজির হয়েছি। আর এই ষষ্ঠ লেকচারের তৃতীয় অধ্যায় আমরা সমাধান করব। এই অঙ্কটি আমি হোয়াইট বোর্ডে রাখছি, খুব সহজভাবে এই অঙ্কটি সমাধান করব। তো আমরা টাইপ 6-এ আইসোটোপ সম্পর্কে যত প্রশ্ন আছে সবগুলো সমাধান করব। এটি হচ্ছে আমাদের ঢাকা বোর্ড 21। এই প্রশ্নটি বলছে যে দেখো কি প্রশ্ন বলছিল যে আমাদের যে ঢাকা বোর্ড 21 দৃশ্যকল্পে এক হাইড্রোজেনের তিনটি আইসোটোপ দেওয়া আছে এবং এদের শতকরা পরিমাণ, এবং দৃশ্যকল্পে একে দেওয়া আছে হাইড্রোজেন 1, হাইড্রোজেন 2 এবং হাইড্রোজেন 3 আইসোটোপ মৌলের তিনটি আইসোটোপ এর মধ্যে প্রথম আইসোটোপ প্রকৃতির প্রাপ্ত শতকরা পরিমাণ 99.98% এবং মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 1.0025%। এখন দৃশ্যকল্প 1 এর আলোকে মৌলটির দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতির শতকরা পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা দেহ প্রোটিয়ামের আমরা শতকরা পরিমাণ ধরে নিলাম কত? 99.98%। তিনটার ভিতরে আমরা এই প্রথমটা কেটে ধরে নিলাম, আর বাদ বাকি যে দুটা থাকবে সেটা হচ্ছে আমাদের 100 থেকে এই পরিমাণটা বিয়োগ করলে যে যতটুকু হবে ততটুকু হবে বাদ বাকি দুইটার পরিমাণ। তাহলে ডিউটেরিয়াম ও টিউটেরিয়ামের পরিমাণ 100 বিয়োগ 99.98%, তার মানে আমাদের বিয়োগ করলে কত হয়? 0.02%। এখন এই দুইটার মান হচ্ছে আমাদের অন্য দুইটার আইসোটোপের পরিমাণ। এর ভিতরে আমরা ডিউটেরিয়ামের শতকরা পরিমাণ দিলাম এক্স, তাহলে টিউটেরিয়ামের শতকরা পরিমাণ কত হবে? ওই 0.02 থেকে এটার পরিমাণ বাদ দিলে যেটা হবে সেটা আমাদের অন্য পরিমাণ হবে। তাহলে আমরা জানি হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর গুণন এটার শতকরা পরিমাণ গুণন এর পারমাণবিক ভর। তাহলে এই শতকরা পরিমাণকে পারমাণবিক ভর গুণ করছি, তারপর যোগ এটার শতকরা পরিমাণকে আমরা কি করছি, এটার পারমাণবিক ভর দ্বারা গুণ করছি, তারপর যোগ আবার এটার শতকরা পরিমাণকে এটার পারমাণবিক ভর দ্বারা গুণ করছি, তারপর যোগ। এখন আমরা 99.98কে যদি এক দ্বারা গুণ করি কত পাই? ওইটাই, এবং 2 সাথে এক্স গুণ করলে 2x, এবং 3 দ্বারা 0.02 কে গুণ করলে কত পাই? 0.06 মাইনাস 3 দ্বারা এক্স গুণ করলে কত পাই? 3x, নিচে আসছে 100। এখন আমাদের এটার পরিমাণ দেওয়া আছে দেখো প্রশ্নে 1.0025, মানে এটার এই আপেক্ষিক পারমাণবিক ভর। এখন আমরা এই 100 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে কত পাই? 100.025, এবং এই 99.98-এর সাথে যদি আমরা 0.6 যোগ করি কত পাই? 100.04, এবং এই প্লাসের 2x থেকে যদি মাইনাসের 3x করি তাহলে কত পাই? মাইনাসের এক্স। তারপর লাইনে আমরা কি করছি, এই এক্স কে এদিকে আনছি, যেহেতু মাইনাস আছে এদিকে আসলে প্লাস হবে, এবং এইটুকু অংশের মধ্যে প্লাস আছে, এই 100.4 পরে যায় আমাদের মাইনাস হবে। তাহলে 100.04 থেকে যদি 100.025 বাদ দিই আমরা এক্স এর পরিমাণ কত পাই? 0.015%। তাহলে এইটা যদি আমাদের এটা এক্স এর পরিমাণ হয়, তাহলে এটা কার পরিমাণ বাই করলাম? ডিউটেরিয়ামের শতকরা পরিমাণ পেলাম। তাহলে ডিউটেরিয়ামের শতকরা পরিমাণ কত হবে? এই যে 0.02 থেকে আমাদের এই এক্স এর পরিমাণ বাদ দিলে যেটা হবে সেটা হবে আমাদের ডিউটেরিয়ামের পরিমাণ। আশা করি এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে বুঝছো। এরপরে আমরা তার পরবর্তী প্রশ্ন সমাধান করব। এখন আমরা দিনাজপুর বোর্ড 21 সমাধান করব। দিনাজপুর বোর্ড 21-এ বলা আছে যে কপারের দুটি আইসোটোপ 63 কপার এবং 65 কপার এবং এর আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে 63.5। এখানে বলছে উদ্দীপকের আইসোটোপ দ্বয়ের শতকরা পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এটা সমাধান কিভাবে করবো দেখো। তাহলে আমরা ধরবো 63 কপারের শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট, আর আমরা জানি শতকরা পরিমাণ সবগুলো যোগ করলে কত হবে 100%। তাহলে এটা যদি এক্স হয় তাহলে পরবর্তীতে কত হবে? 100 থেকে আমাদের এক্স পরিমাণ বাদ দিতে হবে। তাহলে 65 কপারের শতকরা পরিমাণ 100 মাইনাস এক্স। এখন আমরা জানি কপারের আপেক্ষিক পারমাণবিক ভর, তাহলে এই শতকরা পরিমাণকে আমাদের এই পারমাণবিক ভর দ্বারা গুণ করতে হবে, তারপর সূত্রের প্লাস, এবং এটার শতকরা পরিমাণকে এটার পারমাণবিক ভর দ্বারা গুণ করতে হবে। ঠিক আছে, গুণ করলাম। এখন তারপরে আমাদের কি করতে হবে? 100 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 63-এর সাথে গুণ 63 এক্স প্লাস এবং 100-র সাথে 65 গুণ করলে 6500 মাইনাস এক্স এর সাথে 65 গুণ করলে 65 এক্স, আর নিচে 100 আছে 100। তারপরে আমরা এই 100 দ্বারা কি করলাম, 63.50 গুণ করলে কত পাই 6350, আর এই 63 এক্স এখানে আছে 65, 6500 লিখলাম, এখানে আছে 6500 6500 লিখলাম, এবং প্লাসের 63 এক্স মাইনাসের 65 এক্স, তাহলে আমরা ক্যালকুলেশন করলে কত পাই মাইনাসের 2 এক্স। তারপরে এই মাইনাসের 2 এক্স পক্ষান্তর করে এদিকে আনলে প্লাসের 2 এক্স, আর এই 6500, এই 65 থাকবে, আর এই প্লাসের 6350 যদি আমরা ডান দিকে নিই তাহলে মাইনাসের 6350 হবে। এখন 6500 থেকে যদি আমরা 6350 বাদ দিই তাহলে আমরা কত পাই 150, এবং এই 2 এদিকে গুণ আছে এদিকে যা ভাগ হবে, এবং 150কে 2 দ্বারা ভাগ করলে আমরা এক্স এর মান পাচ্ছি 75%। আমরা 63 কপারের শতকরা পরিমাণ ধরছি এক্স, তাহলে এক্স এর মান পাইছি 75, তার মানে আমাদের 63 কপারের শতকরা পরিমাণ 75%। এবং তাহলে 65 কপারের শতকরা পরিমাণ আমরা ধরছি 100 মাইনাস এক্স, তাহলে এক্স এর মান পাইছি 75, তাহলে 100 থেকে 75 বাদ দিলে আমাদের পরবর্তীটা হবে 65 কপারের শতকরা পরিমাণ। আশা করি তোমরা দিনাজপুর বোর্ড 21 এর প্রশ্নটি খুব সুন্দরভাবে বুঝছো। তারপরে যে দুইটি প্রশ্ন আছে বাংলা, আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দুটি প্রশ্ন খুব সুন্দরভাবে পড়ে নেবা। সে দুটি প্রশ্ন হচ্ছে আমাদের সিলেট বোর্ড 21 এবং আমাদের চট্টগ্রাম বোর্ড 21। মানে সিলেট বোর্ড 21-এ আমাদের হাইড্রোজেনের তিনটে আইসোটোপ দেওয়া আছে, এটার ব্যাখ্যা, এবং চট্টগ্রাম বোর্ড 21-এ মানে আমাদের টেকনিশিয়াম, কোবাল্ট এবং ইউরেনিয়াম এই তিনটা আইসোটোপ আছে, এর গুরুত্ব আমি স্ক্রিনে দেবো, এটা মুখস্থ খুব সহজভাবে তোমরা এটা পড়ে নেবা।